আপনি মনে করবেন ভালো হয়ে গেছেন, না বাবাজিরা ভালো হন নাই। একবার লাগাইছেন, আরাম পাইছেন, শান্তি পাইছেন, কমে গেছে, আবার সকালে লাগিয়ে হাটে মাঠে ঘাটে অফিস আদালতে কাম কাজে চলে যান। এইভাবে সকাল বিকাল দুই বেলা 14 থেকে 21 দিন যদি ব্যবহার করতে পারেন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, ভিতরের রোগটা ভিতরে থেকে ভালো করে দিবে, বাহির রোগটা বাহির থেকে ভালো করে দিবে। এই রোগের জন্য 1 টাকার ট্যাবলেট বড়ি ক্যাপসুল আপনাকে কিনে খেতে হবে না, এটা ক্লিনিক্যাল প্রমাণিত। যার নাম কুদরতি বাচ্চা খুশি ব্যথার তেল। অশ্লীল ভাষা, খারাপ কথা, আমি আব্বা জানি না, বলতে পারবো না। ওই যে পায়ের পাকুলকা কোনিকাতে 7 দিন ব্যবহার করলে ভালো হয়। দাউদ একজিমা খুজলি পারসা সুলকান অ্যালার্জি আছে, 3 দিন ব্যবহার করলে ভালো, 7 দিন ব্যবহার করলে চিরতর মুক্ত। কেটে গেছে লাগিয়ে দেন রক্ত পড়া বন্ধ, পুড়ে গেছে লাগিয়ে দেন বরফের মধ্যে ঠান্ডা। নাকের মাংস যদি টিউমার অপারেশন ছাড়া দুই বেলা 14 দিন ব্যবহার করলে ভালো হয়। যার নাম কুদরতি বাচ্চা খুশি ব্যথার তেল।
ভাঙ্গা কুলা ছাই ফালাইতে কাজে লাগে। আমার একটা অ্যাড্রেস, একটা মোবাইল নাম্বার কাছে রেখে দেন, ভালো হলেও হতে পারে। আমার একটা নাম্বারের বিনিময়ে কোটি টাকার জীবন ভালো। ছেলে হোক মেয়ে হোক, দেখবেন একটা হাত বাঁকা, একটা পাও বাজান বাঁকা, মুখ বাঁকা হয়ে বিছানায় পড়ে আছে, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। রুগীটাকে দাদা ভাই আপনারা কি বলেন? এই প্যারালাইসিস রোগী যদি আব্বা থাকে, আমি আপনার পায়ে হাত দা বললাম, মানবতার কসম দিলাম, রুগীটা আব্বা আমার ঠিকানায়, চেম্বারে, দোকানে, শোরুমে, আমার বাসায় পাঠানোর আগে এই কার্ডটার ভিতরে দুইটা নাম্বার দেওয়া আছে, আগে আমাকে ফোন দিবেন, আমার সাথে আলাপ আলোচনা করবেন। কি আলাপ করবেন? রুগীটার বয়স হইতে হবে বাজানগো 60 বছরের নিচে, 70 অথবা 80 হলে আব্বা রুগীটা পাঠাবেন না। রোগের বয়স হইতে হবে 6 মাসের মধ্যে, সর্বোচ্চ 1 বছর। এই রুগীটা যদি বাজান থাকে, রুগীটা আমার ঠিকানায়, চেম্বারে, দোকানে, শোরুমে আব্বা পাঠাবেন। মহিলা রুগীদের জন্য দুইজন মহিলা সেবিকা, পুরুষ রুগীদের জন্য দুইজন পুরুষ সেবক, 24 ঘন্টায় তাদের সেবায় নিয়োজিত, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনার সাথে কন্ট্যাক্ট হবে, চুক্তি হবে, রুগীটাকে আব্বা আমি 3 সপ্তাহে 21 দিন চিকিৎসা ট্রিটমেন্ট করব। এই 3 সপ্তাহে 21 দিনের ভিতরে যদি আপনার ওই রুগীর হাত বাঁকা না থাকে, পাও যদি আব্বা বাঁকা না থাকে, মুখ যদি বাঁকা না থাকে, যদি আব্বা লাঠি ছাড়া আগের মতো হাঁটতে পারে, চলতে পারে, ফিরতে পারে, কাম কাজ করতে পারে, যেই টাকাটা বাজান কন্ট্যাক্ট হবে, চুক্তি হবে, টাকাটা দিয়ে রুগীটাকে রিলিজ করে নিয়ে আসবেন। ভালো হবে না, একটি টাকা বাজান আমাকে দিতে হবে না। শ্বাসকাশ, হাঁপানি, এইচ বেস, রক্তের গ্রুপ খারাপ, জ্বর, জন্ডিস, পুরুষ ও মহিলাদের জটিল ও কঠিন রোগের, গোপন রোগের কন্ট্যাক্ট চুক্তিতে চিকিৎসা করে থাকি। মেয়েটার কণ্ঠে আপনারা গান শোনেন, ছেলে মেয়েদের অভিনয় দেখে শেষ বেলায় যখন বিদায় নিয়ে চলে যাবেন, বিদায় লগ্নে বাজান আমার প্রতিষ্ঠানের একটা অ্যাড্রেস, একটা মোবাইল নাম্বার, ছোট্ট একটা ভিজিটিং কার্ড আপনারা নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন? আমার প্রতিষ্ঠানে আমি কবিরাজ একটা রোগের কন্ট্যাক্ট চুক্তিতে চিকিৎসা করে থাকি। ভালো হবার পরে বাজান টাকা নেই, ভালো হয় না, টাকা পয়সা দাদা নেই না। দেখেন তো রুগীটা আপনারা চেনেন কিনা বা আপনাদের অত্র এলাকায় রুগীটা আছে কিনা। কোন রোগী পাঠাবেন, ছেলে হোক মেয়ে হোক, দেখবেন একটা হাত বাঁকা, একটা পাও বাজান বাঁকা, মুখ বাঁকা হয়ে বিছানায় পড়ে আছে, লাঠি ছাড়া হাঁটতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। রুগীটাকে দাদা ভাই আপনারা কি বলেন?
এই প্যারালাইসিস রোগী যদি আব্বা থাকে, আমি আপনার পায়ে হাত দা বললাম, মানবতার কসম দিলাম, রুগীটা আব্বা আমার ঠিকানায়, চেম্বারে, দোকানে, শোরুমে, আমার বাসায় পাঠানোর আগে এই কার্ডটার ভিতরে দুইটা নাম্বার দেওয়া আছে, আগে আমাকে ফোন দিবেন, আমার সাথে আলাপ আলোচনা করবেন। কি আলাপ করবেন? রুগীটার বয়স হইতে হবে বাজানগো 60 বছরের নিচে, 70 অথবা 80 হলে আব্বা রুগীটা পাঠাবেন না। রোগের বয়স হইতে হবে 6 মাসের মধ্যে, সর্বোচ্চ 1 বছর। এই রুগীটা যদি বাজান থাকে, রুগীটা আমার ঠিকানায়, চেম্বারে, দোকানে, শোরুমে আব্বা পাঠাবেন। মহিলা রুগীদের জন্য দুইজন মহিলা সেবিকা, পুরুষ রুগীদের জন্য দুইজন পুরুষ সেবক, 24 ঘন্টায় তাদের সেবায় নিয়োজিত, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনার সাথে কন্ট্যাক্ট হবে, চুক্তি হবে, রুগীটাকে আব্বা আমি 3 সপ্তাহে 21 দিন চিকিৎসা ট্রিটমেন্ট করব। এই 3 সপ্তাহে 21 দিনের ভিতরে যদি আপনার ওই রুগীর হাত বাঁকা না থাকে, পাও যদি আব্বা বাঁকা না থাকে, মুখ যদি বাঁকা না থাকে, যদি আব্বা লাঠি ছাড়া আগের মতো হাঁটতে পারে, চলতে পারে, ফিরতে পারে, কাম কাজ করতে পারে, যেই টাকাটা বাজান কন্ট্যাক্ট হবে, চুক্তি হবে, টাকাটা দিয়ে রুগীটাকে রিলিজ করে নিয়ে আসবেন। ভালো হবে না, একটি টাকা বাজান আমাকে দিতে হবে না। শ্বাসকা, সাপানি, এইচ বেস, রক্তের গ্রুপ খারাপ, জ্বর, জন্ডিস, পুরুষ ও মহিলাদের জটিল ও কঠিন রোগের, গোপন রোগের কন্ট্যাক্ট চুক্তিতে চিকিৎসা করে থাকি। বাঙ্গা কুলা ছাই ফালাইতে কাজে লাগে। আমার একটা অ্যাড্রেস, একটা মোবাইল নাম্বার কাছে রেখে দেন, ভালো হলেও হতে পারে। আমার একটা নাম্বারের বিনিময়ে কোটি টাকার জীবন ভালো। ঠিকানাটা কি দাদা ভাইরা আপনারা নিবেন? কথা কয় না, ঠিকানাটা কি নিবেন? একটা করে ঠিকানা মাস্টার মিউজিক দেন। আরো কটা ঠিকানা হলো, ডান থেকে ধরবা, বামে এসে বন্ধ করবা, 12-র নিচে কোনো বাচ্চারা দিবে না। ভাই, ঘোরাঘুরি পারাপারে দরকার নাই। একটা ঠিকানা যদি একটা গ্রামে যায়, প্রয়োজন হলে ওখান থেকে নাম্বার গ্রামের সবাই পাবে। আমাকে প্রশ্ন করা হয়েছে, কবিরাজ ঠিকানা দিবেন, গান দিবেন, মজা দিবেন, বিদায় নিয়ে চলে যাবেন, সাফাই তো কম দিলেন না, সাফাই বিএ পাস, আপনার ঠিকানায়, চেম্বারে, দোকানে, শোরুমে এত রোগের চিকিৎসা দিচ্ছেন। আমাদের মধুপুর বাজার আবার কয়েকদিন বাদ আমাকে আজকে দেখলাম, এই সাহেব প্রচার স্বার্থে স্মৃতি স্বরূপ দুই একটা চিকিৎসা পাও ফিরি মাংনা রাস্তায় করে দেখাইতে পারেন না। বাবা, রাস্তায় কোনো কর্ম দেখাতে নাই, দেখাতে গেলে বাজান ইজ্জত পাওয়া যায় না। বর্তমান আমাদের মতো কবিরাজ দেখলে বাবা পিছন দিয়ে যায়, খারাপ ভাষায় কথা বলে, কারণ চুন খেয়ে মুখ পুড়ছে। এখন আব্বা দই দেখলে ভয় পাই। আমি কবিরাজ, শুধু আপনাদের এই মধুপুর বাজারে না, আমি ভারতবর্ষের 8টা প্রদেশ আমি করেছি। আল্লাহ আমাকে ঘুরাইছেন, বাংলার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমি কবিরাজ মোহাম্মদ রফিকুল ইসলাম রানা ভাই যাই নাই। আপনারা কামরূপ কামাখ্যার নাম শোনেন নাই? কথা কয় না, শোনেন নাই আপনারা?
আপনারা মনে করেন কামরূপ কামাখ্যার দেশের পুরুষ মহিলারা এরা কাপড় চোপড় পেন্দে না, ন্যাংটা নগ্ন উলঙ্গ অবস্থায় থাকে। এগুলো হলো মিথ্যা বানোয়াট বোমবাস্টিক মার্কা একটা কথা। কামরূপ হলো একটা ডিস্ট্রিক্টের নাম, কামাখ্যা দেবী তৎকালীন আমলে একটা সতী সাধী একটা মেয়ে মানুষের নাম ছিল। ওই জায়গাটায় মারা যাবার কারণে মেয়েটার নামে একটা মন্দির হয়েছে যার নাম কামাখ্যা মন্দির এখন আছে, হিন্দুরা সেখানে মূর্তি পূজা করে। মেয়েটার কণ্ঠে আপনারা গান শোনেন। ভাঙ্গা বাজার ভাঙ্গা দোকানদার বারে দোকানপাট বন্ধ করতেছে। আজকে শুক্রবার, লোকজন আব্বা কম, দুই চারজন লোক আব্বা আসুক, মজমাটা বাজান ভারী হোক। আমি যদি রোগী পাই মেয়েটার কণ্ঠের গানের মধ্য দিয়া আমি 2 থেকে 3টা রোগের চিকিৎসা এখন এই জায়গার ভিতরে আমি ফাও ফিরি মাঙ্গা দিব। পারলে আমার একটু জায়গায় দাঁড়িয়ে হাত দেখাবেন। প্রথম নাম্বার রোগী থাকলে একজন আসবেন। কোন ব্যক্তি আসবেন? 2, 4, 5 বছর হলো আপনার এই মাজার ব্যথা, আপনার এই হাঁটুর ব্যথা, এই ব্যথার কারণে এখন উঠতে বসতে চলতে আপনার কষ্ট হয়, থাকলে একজন আসতে পারেন। মাজার ব্যথা, হাঁটুর ব্যথা কি বাবা কারো আছে? ভিতরে চলে আসেন। ব্যথা কোথায়? হাঁটুতে? ওখানে বসেন বাবাজিরা, কথা বলেন একটু,
শুরু হয় নাই তো, ই শুরু হয়েছে, রেকর্ড হয় না তো,
জুতা খুলে বসেন,
হইতেছে।
ওদিকে একটু সরে বসেন, পা দুটো সোজা করেন। আমি এখন হাঁটুতে হাত দেবো না, মাজায় হাত দেবো। যদি মাজার ব্যথা এখন থেকে ভালো হয়ে যায়, আজকে থেকে যদি আল্লাহ মাফ করে দেয়, আমি কি ভাই হিসেবে দোয়া পাবো? কি দাদা ভাইরা দোয়া পাবো না? 2 নাম্বার রোগী থাকলে একজন আসবেন। কোন ব্যক্তি আসবেন? এরকম গালে, কানে, বুকে, পিঠে, হাতের এই কবজাটার ভিতরে আলুর মতো ফুলে গেছে, রোগটাকে বলে থাকেন টিউমার। থাকলে একটু হাত দেখান, দেখবো কারা সেরা না করলে সময় 10 মিনিট। ভালো হলে দোয়া করবেন, টাকা দিতে পারে। টিউমার কি দাদা ভাই কারো আছে? কোথায় টিউমার আপনার? কানে। একটু দেখি।
মৌলায় আমার গাড়ি নিয়ে নে রে মাওলা, মৌলায় আমার বাড়ি নিয়ে নে, মৌলায়।
রক্ত টিউমার সকলেরই হয় না। 2 নাম্বার শেষ, 3 নাম্বার রোগী ডাকবো না, একটা দেখাই শেষ করে দেবো। তাহলে এরপরে কোনো নাম্বার টাম্বার হবে না, এটা শেষ নাম্বার। রুগীটা থাকলে একজন আসবেন, 5 থেকে 7 হাজার টাকার উপকার হবে। কোন রোগী আসবেন? যারা বলেন এই নাকের ভিতরে মাংস বৃদ্ধি, যেটাকে পলিপাস বলে থাকেন, মাথা ব্যথা হয়, নাক বন্ধ থাকে, থাকলে একজন আসতে পারেন। নাকের মাংস বৃদ্ধি কারো আছে দাদা? আছে? আছে? নাই, নাই, নাই। আর দরকার নাই, রুগী তো ডাকলাম পেলাম না, লজ্জা ভিতরে আসলেন না। এখন আসলে টাকা লাগতো না, বাহিরে গেলে টাকা লাগবে। এই সাহেব বাহিরে যখন যায় আমাকে দোকানের সিপাই নিয়ে যায়, এখন তো আসবেন না। এই সাহেব এটা যদি ভালো হয় আরগুলা ভালো হবে না, হবে না দাদা? আমি তো রুগী ডাকলাম পেলাম না, এই লোকটা ভালো হোক, কারা কারা চান বাজান আমি একটু হাতটা দেখি।
আলহামদুলিল্লাহ, হাত নামান। এখন অনেকের মনে মনে প্রশ্ন, কবিরাজ এখন হয়তো এই মাজার ব্যথা ডাক্তারি মতে এলোপ্যাথি মতে ট্যাবলেট বড়ি ক্যাপসুল খাওয়ায়া ইনজেকশন লাগে এখন এগুলো ভালো করে দিবে, মাফ করবেন, আগেই বলছে আমি কিন্তু কোনো ডাক্তার না। বাবাই ছিলেন কবিরাজ, দাদাই ছিলেন কবিরাজ, বংশগত ভাবে আমি কবিরাজের সন্তান, নিজে কবিরাজ। দেখেন তো আমার ভাষাটা বোঝেন কিনা। এ দেহের ভিতরে কেটে গেছে, তীর বেগে রক্ত বের হচ্ছে, পায়ের নিচে দুবলা ঘাস টান্দা উঠাইয়া ছিঁচা রস করে যদি কাটা ঘায়ে লাগিয়ে দেওয়া যায় রক্ত পড়া কি বন্ধ হবে না? এখনো মরিচ খাইলে ঝাল লাগে, তেঁতুল খাইলে টক লাগে, এখনো নিম গাছে কামড় দিলে আব্বা তেতো লাগে। দানব শাসনের গাছ ছেঁচা ভাঙ্গা হাড়ে লাগাইলে 24 ঘন্টায় ভাঙ্গা হাড় জোড়া লাগে। এই বাংলার 141টা গাছের সমন্বয়ে 5টা উপাদান বেশি। প্রধান উপাদান হলো খাঁটি সরিষার তেল, ভেন্নার তেল, তিলের তেল, কালো জিরার তেল, ওয়াত্তিনি ওয়া জাইতুন, জাইতুনের তেলের সমন্বয়ে তামার ডেকে ফালাইয়া বাবলা কাঠের খড়িতে আগুন লাগায় 8 ঘন্টা জাল করে বাজানারা তেল তৈরি করেছি। নাম দিয়েছি কুদরতি বাতরা খুশি ব্যথার তেল। চিকিৎসাটা আপনারা দেখেন, সুন্দর করে মেয়েটার কণ্ঠে গান শোনার ওষুধটা নিয়ে আসেন। একটা ফাইল তুলে দেন আসতে। এটা আমার ভাইয়ের হাতটা কেন উঠালাম জানেন? আমার হাত উঠালে বলবে এটা চিহ্ন দেন আসছে। এটা যদি দাদা ভাইরা ভালো হয়, আমার এই প্যাকেটের ভিতরে যা আছে কি দাদা ভাইরা ভালো হবে না? এটার কেমিস্ট আমি নিজে, যদি এখানে কোনো কেমিস্ট দাঁড়িয়ে থাকেন চ্যালেঞ্জ করলাম, ওষুধের ভিতরে যার্রা পরিমাণ কেমিক্যাল ধরে দেখাতে পারলাম আমি কবিরাজ 10 বছর গোলামি করব। এটা আমার চ্যালেঞ্জ। হাট বাজার থেকে যখন ওষুধ কিনবেন, ওষুধ সবসময় দেখবেন ডেট আছে কিনা, কত তারিখ উৎপাদন হয়েছে, কত তারিখে ফেলে দিবেন, এগুলো দেখে নেবেন। Basic licence, registration number, batch number, tin licence, বিস্তারিত আব্বা প্যাকেটের উপরে দেওয়া আছে। প্যাকেটটা যখন হাতে নেবেন, এই প্যাকেটের উপরে দেখবেন আমার কালো চামড়াটার একটা ছবি দেওয়া আছে। এই প্যাকেটটা যখন হাতে নেবেন, এই প্যাকেটটা খোলার পরে দেখবেন এই সাহেব একটা হ্যান্ডবেল পেপার বিজ্ঞাপন দেওয়া আছে, অর্থাৎ ঔষধটার ব্যবহার বিধি, মাপমাত্রা, মেজারমেন্ট কিভাবে ব্যবহার করবেন, এটা প্রথম পেজে দ্বিতীয় পেজে দেওয়া আছে, আপনারা পড়ে পড়ে ব্যবহার করবেন। এই প্যাকেটের ভিতরে এরকম একটা ওয়াটার প্রুফ একটা প্লাস্টিকের বোতল পাবেন। এটা যদি পানির ভিতরে ফেলে দেন, এর ভিতরে হাওয়া বাতাস পানি আব্বা যাবে না। এটা যদি মাটির ভিতরে ফেলে দেন, এর ভিতরে ধুলাবালি কাদা আব্বা যাবে না। এটা ইনটেক ওয়াটার প্রুফ একটা বোতল, যার নাম কুদরতি বার্তা খুশি ব্যথার তেল। সুন্দর করে আব্বা চিকিৎসা দেখেন, মেয়েটার কণ্ঠে আপনারা গান শোনেন।
পরাণ ভরে টানে, থাকিতে পারি না একা ঘরে। আমার গানের পাখি রে, আর কত কালে জ্বালাবি আমারে, আমার গানের পাখি রে, আর কত কালে জ্বালাবি আমারে।
বালা করে ধরুন গোয়া হইতে উড়ে। গাড়ি ধরছে, ওই যে কইলাম না গাড়ি ধরছে।
মানকুলো মানে সবই গেল তোরে ভালোবেসে, আমার ভালোবাসা বন্ধু তোমার কাছে বিছে। মানকুলো মানে সবই গেল তোরে ভালোবেসে, আমার ভালোবাসা বন্ধু তোমার কাছে এসে। জানি না কোন দোষে ঘুরে দেশে দেশে, জানি না কোন দোষে ঘুরে দেশে দেশে, তোমার লেগা পরাণ আমার কান্দে। আমার গানের পাখি রে, আর কত কালে জ্বালাবি আমারে, আমার গানের পাখি রে, আর কত কালে জ্বালাবি আমারে।
পাও দুটা সোজা করে। এখন অনেকের মনে মনে প্রশ্ন, কবিরাজ ব্যথা হলো চামড়ার নিচে তেল লাগাইলেন, চামড়ার উপরে ব্যথাটা কিভাবে ভালো হবে? দেখেন তো আমার কথাটা আপনারা বোঝেন কিনা। এই দেহের উপরে রয়েছে চামড়া, চামড়ার উপরে রয়েছে অসংখ্য পশম বা চুল, যেই চুলের গোড়ায় রয়েছে অসংখ্য ছিদ্র। তেলটা যখন ব্যথার জায়গায় ডলে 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 লাগাবেন, ওই চুলের গোড়ার ছিদ্র দিয়ে তেলটা বাজান ভিতরে চুল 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 করে ঢুকবে, ব্যথায় বাজান কামড় দেবে, ব্যথা বিনাশ হবে, ব্যথা ভালো হবে। আপনার যতদিনের মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা হোক না কেন, মেরুদণ্ডের হাড়খয়ের ব্যথা, ক্যালসিয়াম শর্টজনিত ব্যথা হোক না কেন, তেলটা ব্যবহারের 15 থেকে 20 মিনিটে ব্যথা আপনার ভালো। আপনি 14 দিন দুই বেলা ব্যবহার করবেন, বাঁকা মাজা সোজা, বাঁকা পাও সোজা। প্রশ্ন করতে পারেন, কবিরাজ তেলটা কি খালি ব্যথারই কাম করে? না বাবাজিরা, দেখেন তো রোগটা আপনারা চেনেন কিনা। এটা পুরুষেরও হয়, মেয়েদেরও হয়। দেখবেন পায়খানায় বসলে পায়খানা রাস্তাতে বাইং মাছের ঠোঁটার মতো, জোকের মাথার মতো, প্লাস্টিকের বলের মতো, কাঁঠালের কাটার মতো অসংখ্য কুশি বের হয়ে আসে। রোগটা এক এক দেশে এক এক ভাষা বলে, কেউ বলে এটার নাম জোকা, কেউ বলে হারিস, কেউ বলে গুটির ব্যারাম, কেউ বলে গ্যাজের ব্যারাম। আসলে রোগটার নাম অর্শ পাইলস ফিস্টুলা ভগন্দর অ্যানাল ফিসার। এই রোগটা যদি হয়ে যায়, চ্যালেঞ্জ করে বললাম, এই রোগের জন্য হাসপাতালে, মেডিকেলে, ক্লিনিকে কোনো ডাক্তারের কাছে এর অপারেশন ছাড়া কোনো চিকিৎসা ট্রিটমেন্ট নাই। আপনি বলবেন আমি মানি না, আমাকে আপনার মানতে হবে না, আপনি চলে যান ডাক্তারের কাছে। ডাক্তার আপনাকে দেখবে, ইসিজি, আলট্রাসোনোগ্রাম, রক্ত টেস্ট, পায়খানা টেস্ট শেষে আপনাকে বলবে পায়খানা রাস্তা অপারেশন করতে হবে। আপনি 30 থেকে 40 হাজার টাকা হাসপাতালে মেডিকেলে দিয়া পায়খানা রাস্তা আপনি অপারেশন করাইলেন, আপনার কপাল বাজার আপনি নিজে পুড়লেন। এই সাহেব অপারেশন শেষে দুই বেলা ড্রেসিং, 2 মাস হাই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, বড়ি, ক্যাপসুল খাওয়ায়া, ইঞ্জেকশন লাগায়া পায়খানা রাস্তার ঘাটে আপনি শুকাইলেন। রোগের বয়স 1 বছর, 2 বছর, 3 বছর যখন হয়, গাছের ডাল কাটতে যেরকম কাটা জায়গাতে অসংখ্য কুশি বের হয়, অনুরূপ পায়খানা রাস্তাতে কাঁঠালের কাটার মতো আবার অসংখ্য কুশি বের হয়ে আসছে, জ্বালা যন্ত্রণা ব্যথা হয়, পায়খানায় বসতে বা ফোটায় ফোটায় রক্ত পড়ে। পায়ে হাত দা বললাম এই রোগের রুগী আপনি, আমার একটা ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার রেখে দেন। যখন আপনার হাতে টাকা পয়সা আসে, ভিপি যোগে পারেন, না পারলে এলেঙ্গা রয়েছি, না পারলে মাঝে মধ্যে আপনাদের মধুপুর বাজার আসি, পারলে আমার ঠিকানা থেকে এরকম একটা প্যাকেট তেল টাকা দিয়ে কিনে নিয়ে আসা, রাত্রে শোবার আগে পায়খানা রাস্তা পানি দিয়ে দুইয়া সুতি কাপড় দিয়ে মুইসা, তুলা অথবা টিস্যুর সঙ্গে তেল টাব্বা লাগায়া পায়খানা রাস্তায় আলতো ভাবে ঘুরে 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 লাগিয়ে দেন। সারা রাত ঘুমান, নাক ডেকে ঘুমান, আরামের ঘুম ঘুমান। সকালে দেখবেন পায়খানা রাস্তা চাল বাজার মতো শুকিয়ে গেছে, ব্যথা ফোলা জ্বালা যন্ত্রণা ভালো। আপনি মনে করবেন ভালো হয়ে গেছেন, না বাবাজিরা ভালো হন নাই। একবার লাগাইছেন, আরাম পাইছেন, শান্তি পাইছেন, কমে গেছে, আবার সকালে লাগিয়ে হাটে বাটে ঘাটে অফিস আদালতে কাম কাজে চলে যান। এইভাবে সকাল বিকাল দুই বেলা 14 থেকে 21 দিন যদি ব্যবহার করতে পারেন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, ভিতরের রোগটা ভিতরে থেকে ভালো করে দিবে, বাহির রোগটা বাহির থেকে ভালো করে দিবে। এই রোগের জন্য 1 টাকার ট্যাবলেট বড়ি ক্যাপসুল আপনাকে কিনে খেতে হবে না, এটা ক্লিনিক্যাল প্রমাণিত। যার নাম কুদরতি বাচ্চা খুশি ব্যথার তেল। অশ্লীল ভাষা, খারাপ কথা আমি আব্বা জানি না, বলতে পারবো না। ওই যে পায়ের পাকুলকা কোনিকাতে 7 দিন ব্যবহার করলে ভালো হয়। দাউদ একজিমা খুলদি পারসা সুলকান অ্যালার্জি আছে, 3 দিন ব্যবহার করলে ভালো, 7 দিন ব্যবহার করলে চিরতর মুক্ত। কেটে গেছে লাগিয়ে দেন রক্ত পড়া বন্ধ, পুড়ে গেছে লাগিয়ে দেন বরফের মধ্যে ঠান্ডা। নাকের মাংস যদি টিউমার অপারেশন ছাড়া 2 বেলা 14 দিন ব্যবহার করলে ভালো হয়। যার নাম কুদরতি বাচ্চা খুশি ব্যথার তেল। অনুমতি দিলে একটু মাথাটা দেখতে পারি, কি দেখা যাবে নাকি দাদা? কথা কয় না, দেখা যাইব? এটা দাঁড়ান, তিনবার ওঠা বসা করেন, লুঙ্গিটা ভালো করে পিনবেন, তিনবার ওঠা বসা করেন, বসেন, উঠেন, বসেন, উঠেন, বসেন, উঠেন, পিছন দিকে যান, সামনের দিকে আসেন, যেভাবে আগে বসা ছিলেন ওভাবে বসেন। বাড়ি কোথায় দাদা? বাড়ি কোথায়? এখানে বাসা। এর আগে আমাকে কখনো দেখেছেন?
কয় মিনিট হলো ওষুধ লাগাইছি? অটো সোজা করে 10-12 মিনিট ধরেন, কথা কন না কেন? কি কথা কয় না কেন? মানে কথায় কথায় তো তালে তালে হিসাব মিলাইতে পারে নাই। উপকার করতেছি না ক্ষতি করতেছি? জোরে বলেন। যেই ব্যথাটা ছিল সেই ব্যথাটা আগের তুলনায় বেশি না কম? কমছে। কয় মিনিটে? 10-12 মিনিট। 30 থেকে 40 মিনিট পর আপনার মাজার স্প্রিং এর মতো চলবে, ফেকির মতো শক্ত হবে। এই মাজা আপনি ফুটবল খেলার মাঠে ফুটবল খেলবেন। উপকার করলাম না ক্ষতি করলাম? তাহলে আমার তো একটা উপকার দরকার আছে। এটা ঠিকানা দিলাম, কাউকে দিবেন, এখানে আমি দেবো। একটা কথা আপনাকে বলি, জ্বর আসছে, ট্যাবলেট খাইছেন, জ্বর চলে গেছে, আবার দুপুরে রাত্রে না খাইলে কি জ্বর আসতে পারে না? এই কথা কন না কেন? একবার লাগাইছি, ব্যথা চলে গেছে, ব্যথা কমে গেছে, কিন্তু এই রোগটা তো আবার আসতে পারে। এই ব্যথার জন্য আর কোনোদিন দেখা না দেয়, সেই জন্য আমার তরফ থেকে একটা ওষুধ আমি আপনার উপহার দিলাম। হাত দেন, হিন্দু না মুসলমান? হাদিস শরীফ আসছে, সাদকা তো রুদ্দুল বালা, সাদকা দিলে বালা দূর হয়ে যায়। 2 টাকা পারেন, 5 টাকা পারেন, আপনার রোগের জাকাত দিতে আল্লাহর ঘরে দিয়ে দিবেন, দেওয়া যাবে না কি? আপনারা খুশি হন নাই? কথা কয় না, খুশি হন নাই? জলযন্ত্র প্রমাণ দেখার পর আমি কবিরাজের কালো চামড়াটার প্রতি অন্তর থেকে কারা কারা খুশি হয়েছেন, আমি একটু হাতটা দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনারা কি আমার নাম্বারটা নিবেন? কথা কয় না, ঠিকানাটা কি নিবেন? নাকি শীতের সব কথা বন্ধ হয়ে গেছে গা? এই সাহেব অনেকেই প্রশ্ন করে, কবিরাজ একটু বসেন, নিয়মটা বলবো। ঠিকানা দিবেন, মেয়েটার কণ্ঠে শেষ বেলা একটা কলিজা কাটা বিচ্ছেদ গান শোনায়া বিদায় না চলে যাবেন। কিন্তু যে ওষুধ ব্যবহার করলে মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, মেরুদণ্ডের হাড় ক্ষয়ের ব্যথা, ক্যালসিয়াম সর্জনিত ব্যথা, বুকের ব্যথা, পিঠের ব্যথা, দেহের যে কোনো অঙ্গের ব্যথা ভালো হয়। যে ওষুধ ব্যবহার করলে পায়খানা রাস্তার গ্যাসের ব্যারাম, গুটির ব্যারাম ভালো। যে ওষুধ ব্যবহার করলে নাকের মাংস টিউমার অপারেশন ছাড়া ভালো, দাউদ একদম খুলদি পারসা চুলকানি অ্যালার্জি ভালো। যে ওষুধ ব্যবহার করলে এই সাই পাকইগা কোনইগা ভালো হয়, ঠিক সেই ঔষধ। একটা লোকের জন্য এরকম কয়টা ফাইল চুক্তি, কয়টা প্যাকেটে মুক্তি, কয় টাকা দাম, কয় টাকা মূল্য। আপনার ঠিকানা থেকে যদি বিপি যোগে জানতে যাই কয় টাকা নিয়ে যেতে হবে, কথাটা তো বললেন না। যদি অনুমতি দেন কথাটা কি বলা যাবে? কথা কয় না, বলবো? লোকজন নাই, সীমিত কয়েকজন লোক দাঁড়াইছেন। আমার এই ফাইলটা আমার মায়ে ব্যবহার করবে, আমার বাপে ব্যবহার করবে, বাইস্তা বাস্তি খেলবার গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, আমার বাইস্তা বাস্তি ব্যবহার করবে, আপনি নিজে করবেন, পরিবার করবে। বাংলার যে কোনো আয়ুর্বেদিকের দোকান থেকে কিনতে যাবেন, এখানে লেখা আছে MRP market retail price, সর্বোচ্চ খুচরা মূল্য, দাম নিবে বাজান 220 মানি, 220 টাকা, 220 টাকা, 220 টাকা। 20টা টাকা স্যার কমিশন কনসিডার করে দেয়, আপনার কাছ থেকে মূল্য নিবে 200 টাকা। দামের কথা শোনার পর কয়, কবিরাজ সামনে দামনে ব্যবহার করেন না, আপনার এলাকায় ভাই ব্রাদার বাইস্তা চাচারা যারা আছে ওয়ার্নি যারা ব্যবহার করেন, এই এটা ফাইল তার দাম 200, এটা 200 না বাজান 2000 টাকা ওষুধ কিনে ব্যবহার করার মতো নৌজওয়ান প্লেয়ার আমার এই মজমাটার ভিতরে আছে। যদি তার দেহে রোগ থাকে বলবেন কবিরাজ 200 নেবেন, আমি 200 300 500 বুঝে না ভাই, কথা বলেন নাই হে রে।
একটু দাঁড়ান, পরে কথা কই না নি। বলবেন আপনি 200 নেবেন, আমি 200 300 বা 500 বুঝি না। গায়ে বুড়া, বিয়ানো শেষ, আর বিয়ান দেশ বানা দেশ। পারলে জায়গায় দিলে আমাকে 7 থেকে 8 জন লোক, সবাই না, এত লোক না, এত লোক নিতে পারবেন আমি জানি, কিন্তু দাম বেশি। শীতের দিন অনেকের কথাই বন্ধ গেছে, মজমা হয় নাই, সীমিত কয়েকজন লোক বিদায়ের পালায় 5-7 জন লোকের আগে পারলে ডাকের সঙ্গে আমাকে একজন লোক হাত দেখাবেন। যে আমাকে ডাকের সঙ্গে হাত দেখাবেন, আমি মুসলমান, আমি রাসূলের রওজায় চুম্বন দিয়ে বলছি, ওই কাবাটা বানাইছে ইব্রাহিম খলিলুল্লাহ, এই কাবাটা বানাইছে আমার স্বয়ং আল্লাহ। আমি আমার দিল কাবায় হাত দা বললাম, এই গ্যাদারিং এর ভিতরে আমি বলছি আপনি জিতবেন, আপনি জিতবেন, জিতবেন। বিশ্বাস হবে না বিদায় এক ঝাঁক জনতার মাঝখানে জলযন্ত্র একটা প্রমাণ দেখার পরে আছেন কি কোনো ভদ্রলোক আমার একটা ফাইল, একটা প্যাকেট, একটা কৌটা নেওয়ার মতন? বলবেন কবিরাজ 200, আমি 200 300 500 বুঝি না, আপনার লোকের জাকাত সাদকা হিসেবে বলতো লজ্জা হচ্ছে, প্রচার স্বার্থে আমাকে প্যাকেটটার দাম দিবেন 100, 100 টাকা আমাকে হাত দেখাতে পারেন। 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন। আমাকে একজন লোক 100 টাকা দিবেন। কয় টাকা বেচছি? কথা কয় না, কয় টাকা বেচছি? এটা কিরে কসম কাটবো না, একটা কথা বলবো, কয়েকটা রোগের কথা বলছি, এটা চিকিৎসা দেখাচ্ছি ঠিক ঔষধ না দিয়া টাকাটা নিয়ে যদি সিটারি বাট করে ব্লাড বাজ করে গায়ে টাকা খাবার আগে আল্লাহ যেন হেন করে টাকা বলে বিষয় টাকাটা ওই জন্য আগামী কাপড় কাপড় সব কথা বা শেষ কথা ওজন করা যদি জ্ঞান থেকে তাহলে ওষুধের গায়ে হাত দিবেন। আর যদি তোমার জীবনের আপনার টাকার মূল্য বিষয় থুক আপনার টাকার মধ্যে আপনার ওষুধ তো দূরের কথা, একটা কার্ডের গায়ে হাত দিবেন। আর যদি মনে করেন যে না যাই যে কাগজের কয়েকটা টাকাই হারিয়ে যাক, বিন্দাস থেকে শিখতেছে আমাদের মাদ্রাসা জলযন্ত্র প্রমাণ দেখার পরে দেহের ভিতরে কালো চামড়ার পোশাকটার ভিতরে মানুষটা সিগাল কুকুরের বাস প্রমাণ টেস্ট পরীক্ষা করে দেখবেন, তাইলে গুণা গুণা আমাকে 5 থেকে 7 জন লোক 200 করে এই 100 করে টাকা হাতে বের করে দেখাবেন। 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন, 100 টাকা দিবেন। একটু দাঁড়ান, জুতাটা পাই দেন, দাঁড়ান, টোকা দেন, একটা জিনিস দেখাবো।